এরপরে খ গ্রুপ, প্রথমে আসবে মুসলিমা জাহান। সে প্রথম স্থান অর্জন করেছে। সে জিয়ারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মুসলিমা জাহান। আসবে নুসাইবা, চলে আসো নুসাইবা। তারপরে তাহিদ বিন সেলিম। নুসাইবা, নুসাইবা কি অনুপস্থিত? এরপরে আসবে।
আমার মিটিং আমার অনেক পরে হয়েছে, বিয়ের অনেক পরে। হ্যাঁ,
أشهد أن محمدا رسول الله.
আমার বড় সমস্যা হয়েছে ক্যান্সার।
حي على الصلاة.
আমার মানে আপনারা যদি আমাদের দেখেন যে আমি ঢাকায় বসে আছি, আসলে আমি ঢাকায় বসে থাকি না, ঢাকায় আরো আমি বেশি কাজ করি। ঢাকায় থাকলে আরো বেশি কাজ করি। আমি হেড অফিসে যাই, আমার
ভালো মানুষ।
হ্যাঁ,
حي على الصلاة.
আমার স্যারও জানে, উনি স্যার বলে তুমি তো যাবা না, যাবা।
حي على الفلاح.
ওইটা
حي على الفلاح.
না, আপনার তো বয়স এখন সিনিয়র হয়ে গেছেন না আপনি, আপনার ধীরে ধীরে বয়স হচ্ছে, তারপর ওটার প্রতি সামলান, তারপর খাওয়ার ফ্যামিলি সামলান, এট এ টাইম আপনি দুইটা বিষয় নিয়ে আবার আপনার যে, হ্যাঁ, তারপর যে অবস্থা আপনি আবার করবেন, ধরেন তো আপনি অত দূরে স্পেস দিচ্ছেন, অত বছর চাকরি করার কোনো কথা না। ছাব্বিশ আপনার কি করে? শুক্রবার একটু সাদা আছে, বদলি করে নেই একটা সমস্যা নেই, কারণ উনি চেষ্টা করতেছে ওই ইসের দিকে নেওয়ার, না না কুমিল্লার আশেপাশে
আজানের বিরতির পর আবার শুরু করছি পুরস্কার বিতরণী পর্ব। এবারে কবিতা আবৃত্তি প্রাথমিক পর্বের ক গ্রুপ। প্রথমে আসবে নুসরাত জাহান, সে প্রথম স্থান অধিকার করেছে। তারপর আসবে তামজিদ, গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সে দ্বিতীয় স্থান অর্জন করেছে।
ডাক্তার বলেন।
হ্যাঁ, তৃতীয় হয়েছে আকিল খান, সে গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
পারবেন না, কারণ কি এত পরিমাণ মানুষ যায়।
প্রস্তুত থাকবে খ গ্রুপ, কবিতা আবৃত্তি খ গ্রুপ।
কালকে
প্রথম হয়েছে আইনুন হাকিম, দ্বিতীয় আইনুন হাকিম গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
রাত 1টা পর্যন্ত আমি শহীদ ভাই ইঞ্জিনিয়ার আর শহীদ ভাই আড্ডা মারতেছে, শহীদ ভাইয়ের
দ্বিতীয় হয়েছে জান্নাতুল মাওয়া, সে শোলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
শহীদ ভাই নিজে বলছে ওনার বাড়িতে করছে
এরপর ছোট বন্ধু তাওহিদ বিন সেলিম, বাঘাইরংপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
কি কারণে তার এই হয়েছে ওই হয়েছে, পরে এক ডাক্তারের কাছে নিয়ে গেছে, কিছুই হয় নাই, ওর একটা সমস্যা হয়েছে, 54 টাকা করে অ্যান্টিবায়োটিক ঠিক হয়ে গেছে। আমাদের দেশে এখন 54,000 খরচ করা হয়েছে, টিভি হইলে এই হইলে সেই হইলে।
54,000 খরচ করেছে,
দ্বিতীয়
করতে পারে না। সবই আল্লাহ ভালো
টাকার প্রতি যা মাল মানে দান দিলেও বেশি। যাই হোক, টাকা পাঠাইছে আমি একেবারে উজাড় করে নিজের কাছে কেমন লাগে, নিজের
তাওহিদ বিন সেলিম, সে তৃতীয় স্থান অর্জন করেছে। এবারে দেশাত্মবোধক গান ক গ্রুপ প্রাথমিক পর্যায়ে প্রথম হয়েছে নুসরাত জাহান, সে উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। দ্বিতীয় হয়েছে আকিল খান, গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আকিল খান দ্বিতীয় স্থান অর্জনকারী। এরপর আসবে আফনাফ, কলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছোট্ট বন্ধু। তারপর খ গ্রুপ প্রাথমিক পর্যায়ে খ গ্রুপ দেশাত্মবোধক গান প্রথম হয়েছে জান্নাতুল মাওয়া, সে শোলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। দ্বিতীয় হয়েছে দিয়াশা দত্ত, পিয়াসা দত্ত পূর্ব দড়িকান্দি হাজী তারামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। তারপর প্রস্তুত থাকবে আনহা আলিয়া, সে কালাই গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এরপর নৃত্য প্রাথমিক পর্যায়ে ক গ্রুপ প্রথম হয়েছে সাইমা আক্তার, সে বেনজির ইন্টারন্যাশনাল স্কুলের একজন শিক্ষার্থী।
সিটি তাই আমার নামাজ পড়ে, হ্যাঁ দেখ।
নৃত্য ক গ্রুপ প্রাথমিক পর্যায়ে প্রথমে আসবে সাইমা আক্তার, প্রথম স্থান অর্জনকারী, সে বেনজির ইন্টারন্যাশনাল স্কুলের একজন শিক্ষার্থী। তারপর প্রস্তুত থাকবে নুসরাত জাহান, উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
তৃতীয় স্থান অর্জন করেছে জান্নাতুল শোভা, যে লালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। নৃত্য খ গ্রুপ প্রাথমিক পর্যায়ে প্রথমে আসবে জান্নাতুল মাওয়া, শোলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় হয়েছে পিয়াসা দত্ত, নরিকান্দি হাজী তারামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রস্তুত থাকবে Samia Sultana, Genius School and College, সে তৃতীয় স্থান অর্জনকারী। সামিয়া সুলতানা। প্রিয় দর্শনার্থী, আমরা নামাজের বিরতির পর অনুষ্ঠান পুনরায় শুরু করব।